সাতক্ষীরায় গণমাধ্যম কর্মীদের সঙ্গে সুসম্পর্ক ও সমন্বিত কর্মপরিকল্পনা গড়ে তুলতে সাংবাদিকদের নিয়ে মতবিনিময় সভা করেছেন সাতক্ষীরা জেলা পুলিশ সুপার আরেফিন জুয়েল। রবিবার দুপুরে জেলা পুলিশ সুপারের কার্যালয়ের কনফারেন্স রুমে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় নবাগত পুলিশ সুপার আরেফিন জুয়েল বলেন, আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশ বহুমুখী উদ্যোগ নিয়ে কাজ করছে। এ কাজে সাংবাদিকদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমাজের বাস্তব চিত্র আমরা গণমাধ্যমের মাধ্যমে জানতে পারি। তাই নির্বাচনকে ঘিরে সঠিক তথ্য প্রচার ও জনমত গঠনে সাংবাদিকদের সঙ্গে একত্ববদ্ধ হয়ে কাজ করতে চাই। তিনি আরও বলেন, পুলিশ বাহিনী সবসময় জনগণের পাশে থাকতে বদ্ধপরিকর। শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিতে যে কোনো বিভ্রান্তি, গুজব বা অপপ্রচার রোধে পুলিশ ও সাংবাদিকদের যৌথ উদ্যোগ সমাজে ইতিবাচক প্রভাব ফেলবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পুলিশ সুপার আরেফিন জুয়েল। এতে বক্তব্য রাখেন সাতক্ষীরা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ মনিরুল ইসলাম মিনি। তিনি বলেন, পুলিশ ও সাংবাদিকদের লক্ষ্য একই, সত্য প্রকাশ ও সমাজে শান্তি বজায় রাখা। সমন্বিতভাবে কাজ করলে জেলার চিত্র আরও উন্নত হবে। সভায় সাতক্ষীরার বিভিন্ন গণমাধ্যমের প্রতিনিধিরা এ সময় উপস্থিত ছিলেন। মতবিনিময় শেষে ভবিষ্যতে নিয়মিত যোগাযোগ রক্ষা ও যৌথভাবে কাজের অঙ্গীকার ব্যক্ত করা হয়।
মানুষের দুর্ভোগ দুর্গতি এটা কতটা কমিয়ে এনে একটা স্মরণীয় পর্যায়ে আনা যায়। কে কাকে ভোট দিবে, কে জিতবে, কে হারবে, এটা কিন্তু পুলিশের কাজ নয়। আমি ঠিক বলছি? আমরা এইটুকু করতে চাই এবং সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা আমার একান্ত কাম্য। এবং আমি প্রথমে বলছি যে ধরেন কোনো একটা কেন্দ্রে একটা বিশৃঙ্খলার সম্ভাবনা আছে, করতে চাই, আমাকে 3-4টা দিন সময় দিন, আমি নিজেই আপনাকে ফোন দিয়ে আমি আপনার সময় নেব। ফোন দিব, আপনি বলবেন যে কবে, তখন আমি ওইভাবে যাবো। আমাকে একটু সময় দিন, আমি এই যে একটা ইন্টারভেল, কারণ কি এই যে ওসিরা চলে যাচ্ছে, আবার আসছে নতুন অফিসার, এই টাইমটা আমি ধরেন আমার থানায় কেউই নাই এখন, আমাকে সময় দেন, আমি কয়েকদিনের পরে আমি আপনার ফোন দেবো, আপনি কথা বলে আমাকে জানাবেন যে এই ডেটে আমরা প্রোগ্রাম করতে আপনাকে আমি ইনশাল্লাহ।
আবু জাফরের তথ্য ও চিত্রে কাজী সাইমা, Channel 21, সাতক্ষীরা।